নতুন একটি বৎসর আমাদের সামনে যখন আসবে, প্রথমেই একটা দোয়া পড়ে এই বৎসরকে সুস্বাগতম জানানো। যদি আপনাদের আরবিতে জানা না থাকে, অন্তত বাংলায় আপনারা দোয়াটা পড়ে সুস্বাগতম জানাবেন। রসুলের হিজরতের কথা একটু মনে করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভূমি থেকে চলে গেছেন। হৃদয়ের এই কষ্টটুকু নবীজির কাছে কেমন ছিল একটু চিন্তা করেন। সেই চিন্তা করে যখন আপনি দোয়াটা পড়বেন, অবশ্যই এই বৎসরটাকে যিনি আমাদের জন্য কল্যাণময় বানায় দিবেন তিনি কে? সবাই একটু আমার সাথে সাথে পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ হিলালু রুশদি ওয়া খাইর। এই ছোট্ট দোয়াটি যদি আরবিতে আপনার মুখস্থ না থাকে, কঠিন মনে হয়, বাংলায় আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি সবচেয়ে বড়, আল্লাহ আপনি সবচেয়ে বড়, আপনি সবচেয়ে বড়, আল্লাহ আপনি আমাকে নিরাপত্তার চাদরে বেষ্টিত করেন, আল্লাহ আপনি আমাদের শান্তির মধ্যে প্রবেশ করান, আল্লাহ চাঁদের মালিকও আপনি, আমার মালিকও আপনি, এই চাঁদটাকে আমার জন্য আল্লাহ কল্যাণকর বানিয়ে দেন। আল্লাহর কাছে কেমন যেন আপনি স্বীকার করে নিলেন, উমুক চাঁদ উঠলে আপনার ক্ষতি হতে পারে, উমুক মাস আসলে আপনার ক্ষতি হতে পারে, উমুক বৎসরটা আপনার জন্য ভয়াবহ হতে পারে। এই সকল বস্তু কেন্দ্রিক চিন্তাধারা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে নিলেন। বাংলায় হলেও আমরা নতুন বৎসরের চাঁদ দেখা মাত্র এই দোয়াটা পড়ে নিব, আল্লাহর কাছে পানা চেয়ে নিব। সকল রকমের শিরকি চিন্তা ভাবনা, বস্তু কেন্দ্রিক চিন্তা ভাবনা থেকে বের হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে যেন আমি আপনি আসতে পারি, এই চিন্তাটা যেন এই বৎসরটা শুরু হয় এই চিন্তা দিয়ে। 31st নাইটে যেভাবে আপনি আনন্দ উৎসব করে একটা বৎসরের অকল্যাণ ডেকে এনেছিলেন, বাংলা নববর্ষের নাম করে হরিণ শাবক, তারপরে বিভিন্ন হুতুম পেঁচা, এগুলো দিয়ে মঙ্গল শোভাযাত্রার নাম করে এরপরে শুরু হয়ে যায় কালবৈশাখী ঝড়, কি প্রকট আকার ধারণ করে। কিন্তু আরবি একটা বৎসর আসে, আমরা মুসলিম, আমাদের সকল ইবাদত আরবি মাসটাকে কেন্দ্র করে আবর্তন করে ঘুরছে, কিন্তু আমরা মুসলিম কয়জনের আমাদের খোঁজ খবর আছে বলেন?
আজকে এই খোঁজ খবর না থাকার কারণে সারা পৃথিবীতে আমরা বড় নির্যাতিত, অধপতিত। সারা পৃথিবীর সমস্ত মানুষের কাছে যদি বর্তমানে প্রশ্ন করা হয়, আপনি বেশি দূরে যাওয়া লাগবে না, গুগলে প্রশ্ন করেন সবচেয়ে নির্যাতিত কারা, উত্তর আসবে মুসলমানেরা। চ্যাট জিপিটিতে গিয়ে আপনি প্রশ্ন করেন সবচেয়ে নির্যাতিত কারা, উত্তর আসবে মুসলমানেরা। আজকের দিন পর্যন্ত আপনি তাকিয়ে দেখেন 2 কোটি মুসলমান এখন সারা দুনিয়ার ভিতরে মার খাচ্ছে। মুসলমানদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। সারা দুনিয়ার ভিতরে 20 কোটি মুসলমান ঘরছাড়া হয়ে গেছে, শরণার্থী হয়ে গেছে। বিভিন্ন শরণার্থী ক্যাম্পে ক্যাম্পে মুসলমান ঘুমায় আছে। ফিলিস্তিন ট্রাজেডিতে বিগত এক বছরে 40,000 শিশু বাচ্চা তার মা তার বাবাকে হারিয়ে ফেলেছে। 68,000 আল্লাহর গোলাম আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, শহীদ হয়ে গেছে। লাখের উপরে মানুষ, কেউ হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, অঙ্গহানি হয়েছে, আহত হয়েছে, বড় ধরনের ইনজুর হয়ে আছে। ঠিক সেই মুহূর্তে এখন নতুন করে ইরানের সাথে যে সংঘাত, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ এখন আবার শুরু হয়েছে, এটা স্বাভাবিক বিষয় না। ইসরায়েল এরপরেই হাত দিবে লেবাননের দিকে, হাত দিবে ইয়ামানের দিকে, ইসরায়েল হাত দিবে তুরস্কের দিকে, এরপরে হাত দিবে পাকিস্তানের দিকে, এরপরে হাত বাড়াবে আফগানিস্তানের দিকে, এরপর হাত বাড়াবে আমার ভূখণ্ড বাংলাদেশ সহ মিডল ইস্টের আর বাকি যে কয়টা দেশ আছে যাদেরকে ইসরায়েল তেমন কিছু মনে করে না, যাদেরকে বন্ধু বলে জানে, তাদের দিকে হাত বাড়াবে। দুবাই, সৌদি সহ এই দেশগুলোর দিকে ইসরায়েল হাত বাড়াবে। একের পর এক যখন তারা দুঃসাহস দেখাবে, সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে ইহুদিদেরকে সমূলে আল্লাহ তাআলা মূলোৎপাটন করবে। আল্লাহু আকবার। শুধু একটা জায়গায় আল্লাহর হাবিব খুবই রাগান্বিত হয়ে বলেছিলেন, আল্লাহুম্মা ইমলা বুতুনা হাউলা ইল কাফারা বিন্নার। আল্লাহ, যেই ইহুদি গোষ্ঠীর কারণে আমি নবী আজকে নামাজ পড়তে পারি নাই, এদের কবরগুলাকে আর পেটগুলাকে, ঘরগুলাকে তুমি আগুন দিয়ে ভরে দাও। বলেন আল্লাহু আকবার। চিন্তা করেন, আল্লাহ তাআলা তাৎক্ষণাৎ নবীজিকে জানাইলেন, নবী আজকে আপনি আহজাবের এই প্রান্তে, খন্দকের এই প্রান্তে, যারা মদিনায় গিয়েছেন আপনারা দেখবেন খন্দকের প্রান্তে অনেকগুলো মসজিদ আছে, সাবউ মাসাজিদ বলা হয়, 7টা মসজিদ আছে এখানে, ছোট ছোট করে মসজিদ করা আছে। কে কে দেখছেন দেখি?
একজনও দেখেন নাই? মাশাআল্লাহ। দুইজন হাত তুলছে, মাশাআল্লাহ। তিনজন হাত তুলছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামা। এই তো মাশাআল্লাহ, আরো অনেকে দেখছেন। ছোট ছোট দেখবেন মসজিদ করা আছে, অবরুদ্ধ করে রাখার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পারেন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহূর্তে ঠিক আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ, যাদের কারণে নামাজ পড়তে পারি নাই তাদের ঘরগুলাকে আগুন দিয়ে ভরে দিও, কবরগুলাকে আগুন দিয়ে ভরে দিও, পেটগুলাকে আগুন দিয়ে ভরে দিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের প্রান্তে রক্তাক্ত হয়েও বদদোয়া করে নাই। ফেরেশতারা এসে বলেছে, নবী বদদোয়া করেন। আল্লাহর নবী বলেছিলেন, আমি বদদোয়া করার জন্য আসি নাই। ইন্নী লান উবআস লাআন, বদদোয়া দেওয়ার জন্য আমি নবী আসি নাই। বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আখলাককে পরিপূর্ণ করার জন্য এসেছি। আল্লাহর নবী বদদোয়া করে নাই, একটা বারের জন্য নবীজি বদদোয়া দেন নাই। তায়েফের প্রান্তে রক্তাক্ত হয়ে নবীজি বদদোয়া দেন নাই। দারুণ নাদওয়াতে নবীজিকে হত্যা করার ষড়যন্ত্র করেছে, আল্লাহর নবী বদদোয়া দেন নাই। সবশেষে নবীজি আমার মক্কা ছেড়ে যখন চলে যাচ্ছেন, মক্কার মাটিগুলা ধরে ধরে নবীজি কেঁদেছে আর বারবার মক্কার কথা স্মরণ করেছে। নিজের জন্মভূমির কথায় নবীজি ভালোবাসায় সিক্ত হয়েছে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। ও নবী, তারা আপনাকে বন্দী করে ফেলবে, হত্যা ষড়যন্ত্র করবে, আপনাকে তারা প্রিয় জন্মভূমি থেকে বের করে দিবে। নবীজির আর বুঝতে বাকি নেই, এই মক্কায় আর থাকা যাবে না। তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার সময় বারবার পিছনে ফিরে ফিরে তাকিয়েছেন আর কেঁদেছেন, এটা আমার পুণ্যভূমি মক্কা। এই মক্কার মায়ায় নবীজি কেঁদেছিলেন। সুদীর্ঘ 10টা বছরের সবরের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করে আবার তিনি মাক্কাতুল মুকাররমায় নবীকে ফিরায় এনেছিলেন। আল্লাহু আকবার।